হাই ফ্রেন্ড, আজ আমি একটা আপনাদের সাথে 2 in 1 কেকের রেসিপি শেয়ার করছি। এই কেকটা একদিকে ম্যাঙ্গো আরেকদিকে চকলেট করেছি। কিভাবে বানিয়েছি এই হাফ হাফ 2 in 1 কেকটা, তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি সমস্ত কিছু উপকরণ দেখিয়ে দিচ্ছি আমার কি কি লেগেছে। এখানে তিনটে রকম এসেন্স আছে, ভ্যানিলা, চকলেট আর ম্যাঙ্গো। আমি ডেসক্রিপশান বক্সে সমস্ত কিছু দিয়ে দেব গ্রাম হিসেবে উপকরণগুলো আপনারা দেখে একটা পারফেক্টভাবে এরকম 2 in 1 cake বানাতে পারবেন। এই কেকটাকে হাফ হাফ কেকও বলা চলে। প্রথমেই আমি কোকো পাউডার মিশিয়ে রেখে দিলাম, ওই কাজটা প্রথমেই করে নিতে হবে। তারপর রুম টেম্পারেচারে রাখা 4টে ডিম নিয়ে নিয়েছি। এটা আমার 2 পাউন্ডের কেক ছিল, 2 in 1 cake. এই কেকটার অর্ডার দিয়েছিল আমার এক বান্ধবী তার ছেলের জন্মদিনের জন্য। ধীরে ধীরে আমি ভিডিওর মধ্যে কোনো কিছু অংশই খুব একটা স্কিপ না করে দেখিয়ে দিয়েছি। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারাও বাড়িতে পারফেক্টভাবে একটা 2 in 1 cake বানাতে পারবেন। এই কেকটাকে হাফ হাফ কেকও বলা চলে। আর এই কেকটা সত্যি আমি পারফেক্টভাবে দেখিয়েছি বন্ধুরা, আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, রেসিপি ডিজাইন ভালো লাগে, প্লিজ আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে যদি নতুন আসেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম আর তেলটাও দিয়ে দিলাম। দিয়ে আমি 5 থেকে 6 সেকেন্ডের জন্য বিট করব, বেশি সময় বিট করব না, তাহলে ফোমটা বসে যাবে। এরপর আমি দুটো বাটিতে ব্যাটারটা ভাগ করে নেব। একটা চকলেট যে মিশ্রণটা হবে চকলেট কেকের ব্যাটার রেডি করব একটা, একটা ম্যাঙ্গো কেকের ব্যাটার রেডি করব। যেই বাটিতে আমি ম্যাঙ্গো কেক রেডি করব তার মধ্যে ম্যাঙ্গো এসেন্স দিয়ে দিচ্ছি, আর যেখানে আমি চকলেট ব্যাটার রেডি করব সেটার মধ্যে আমি চকলেট এসেন্স দিয়ে দিলাম। দিয়ে প্রথমে আমি প্লেন যে ময়দা দিয়ে ম্যাঙ্গো কেক বানাবো সেটাই ব্যাটারটা রেডি করে ফেলবো, কারণ চকলেটের যে কেকের ব্যাটারটা আমরা রেডি করি সেটা বেশিক্ষণ মাখিয়ে রাখলেই ফোমটা বসে যাওয়ার সম্ভাবনা থাকে, কোকো পাউডার থাকে। তাই এখানে আমি একটা টিপস দিয়ে রাখলাম বন্ধুরা, সবসময় 2 in 1 কেককে যদি ব্ল্যাক চকলেট থাকে তো আপনারা ব্ল্যাক চকলেটের ব্যাটারটা পরে মাখাবেন, কারণ কোকো পাউডারের জন্য ব্যাটারটা বসে যাওয়ার সম্ভাবনা থাকে। ধীরে ধীরে ম্যাঙ্গো ব্যাটারটা মাখানো হয়ে গেল। এরপর চকলেট ব্যাটারটাও মাখিয়ে নেব। খুবই আলতো হাতে করতে হবে, কখনোই তাড়াহুড়ো করা যাবে না এই পর্যায়ে। ধীরে ধীরে হ্যান্ড উইক্স দিয়ে আমি সমস্ত কোকো পাউডার মেশানো ময়দাটা মিশিয়ে নিলাম। একটা স্প্যাচুলা দিয়ে আপনাদের দেখিয়ে দেবো খুব সুন্দরভাবে ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরপর আমি একটা স্কোয়ার মোল্ড রেডি করে রেখেছিলাম, ওরা স্কোয়ার মোল্ডই চেয়েছিল। আর এটা একটা হেলথ ড্রিঙ্কের বড় শক্ত কাগজ, আপনারা এখানে আর্ট পেপারও নিয়ে নিতে পারেন।
যে কোনো ধরনের শক্ত পেপার থাকলে আপনারা নিয়ে নেবেন, যাতে মোল্ডের মাঝ বরাবর এটাকে দাঁড় করানো যায়। আর অবশ্যই পরিষ্কার করে নেবেন নিট অ্যান্ড ক্লিনভাবে। আমি কিচেন রুমাল দিয়ে খুব সুন্দরভাবে ভিজে কিচেন রুমাল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে পরিষ্কার করে নিয়ে আমি মোল্ডের মাঝে বরাবর দাঁড় করিয়ে দিয়েছি, যাতে সুন্দরভাবে দাঁড়িয়ে যায়, সেই অনুযায়ী কেটে নিতে হবে। প্রথমে আমি ম্যাঙ্গো ব্যাটারটা ঢেলে দিলাম, তারপর চকলেট ব্যাটারটাও ঢেলে দিচ্ছি। আপনাদের কাছে কার্ডবোর্ড টাইপের যে কোনো ক্লিন এরকম ধরনের পেপার থাকলে আপনারা সেটা দিয়েও করতে পারেন, কোনো অসুবিধে নেই। এরপর আস্তে করে আমি পেপারটা তুলে নিচ্ছি। দেখুন, যেদিকটা ম্যাঙ্গো ব্যাটারটা একটু লেগে যাচ্ছিলো সেটাও দিয়ে দিলাম। আর একটা স্কিওয়ার দিয়ে আমি দুদিকের সাথে জয়েন করে দেব। 150 ডিগ্রি সেন্টিগ্রেডে 35 মিনিটের জন্য বেক করে নিয়ে এসেছি। খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। আপনাদের লেয়ার কাট করেও দেখিয়ে দেবো, মোল্ড আউট করে। যাদের বড় কেক, এরকম স্কোয়ার বড় কেক কাটতে আমার বন্ধুদের অসুবিধে হয়, তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখে বাড়িতে পারফেক্টভাবে একটা স্কোয়ার কেক কাটতে পারবেন। উপরের অংশটা আমি সবসময় বাদ দিয়ে দিই, বাদ দিয়ে দিই বললে ভুল হবে, এটা আমি কেটে দিলে আমার ছেলে খেয়ে নেয়, ও যখন স্কুল থেকে আসে বা থাকলে বাড়িতে খেয়ে নেয় ও। ধীরে ধীরে এবার আমি তিনটে লেয়ারে ভাগ করে নেব। পারফেক্টভাবে তিনটে লেয়ার হয়ে যাবে। দেখুন, একটু ধৈর্য ধরে কাটতে হবে, তাড়াহুড়ো করা যাবে না বড় কেকগুলো কাটার সময়। উপরের অংশ খুব সুন্দরভাবে হয়ে গেছিলো, আর নিচের অংশগুলোতেও দেখুন, মাঝেরগুলোতেও খুব সুন্দর একটা হাফ হাফ প্যাটার্ন এসে গেছে। আমার লেয়ার কাট হয়ে গেছে। এরপর চকলেট গানাশ রেডি করে নিয়েছিলাম, ক্রিমের সাথে একটু চকলেট গানাশ মিশিয়ে নিয়েছি, আর বোর্ডের মধ্যে একটু ক্রিম মাখিয়ে নিয়েছি, কারণ কেকটা অনেকটা দূরেই যাবে। আমি বোর্ডের মাঝ বরাবর প্রথম স্পঞ্জ বসিয়ে দিলাম। এরপর সুগার সিরাপ দিয়ে সোপ করে নেব। অবশ্যই ভালোভাবে সুগার সিরাপ দিয়ে সোপ করতে হবে, কারণ স্পঞ্জ ড্রাই থাকে, ফ্রিজের মধ্যে রাখলে ক্রিমের সাথে আরও ড্রাই হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এদিকে ম্যাঙ্গো ক্রাশ মিশিয়ে নিয়েছিলাম একটু সুগার সিরাপের মধ্যে, সেদিকটা যেদিকটা আমি ম্যাঙ্গো ফ্লেভার করে গেছি সেই দিকটা আমি সোপ করে নিলাম। প্রথমে আমি ম্যাঙ্গোর দিকে ক্রিম দিয়ে দিয়েছি। ভিডিওর মধ্যে আমি নিখুঁতভাবে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করেছি।
প্লিজ বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, রেসিপি সহ ডিজাইন যদি ভালো লেগে থাকে আমার কেকের, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই বাড়িতে একবার চেষ্টা করবেন। এই কেকগুলো খুবই সুন্দর খেতে লাগে, দুটো ফ্লেভারের কেক একসাথেই থাকে। যে দিকটাতে আমি চকলেট করেছি সেদিকটা গানাশ দিয়ে দেব আর চকো চিপসও দিয়ে দেব। গানাশটা ভালোভাবে মাখিয়ে নেব। আমার বান্ধবী পরের দিন ফোন করে বলেছিল, যেদিন কেকটা নিয়ে গিয়েছিল জন্মদিনের দিন, তারপরের দিন যে thank you এত সুন্দর একটা কেক বানিয়ে দেওয়ার জন্য। আমি বলেছিলাম ঠিক আছে, কোনো অসুবিধে নেই, এটা তো আমাদের কাজ, এইভাবেই তো করি আমরা। আর সবসময় বন্ধুরা কোয়ালিটি মেনটেন্স করে কেক বানাবেন, তাহলে কাস্টমারও খুশি হয়ে যাবে আর আপনারও স্যাটিসফ্যাকশান থাকবে যে আমি একটা ভালোভাবে কাজ করতে পেরেছি। একটু ভুল হয়ে যাচ্ছিল, আমি সাদা কালারেরই যে সুগার সিরাপটা সেটাই ওখানে দিয়ে দিচ্ছিলাম, তারপর মনে হয়ে গেল, তারপর ধীরে ধীরে আবার ম্যাঙ্গো সুগার সিরাপটা যে রেডি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এরপর চকলেটের দিকেও সুগার সিরাপ দিয়ে সোক করে নিয়েছি আর গানাশ দিয়ে প্রথমে স্পঞ্জের মাখিয়ে নেব আর ক্রিম দিয়েও মাখিয়ে নেব। দেখুন ধীরে ধীরে কাজগুলো করতে হবে, কারণ একটা দিক ম্যাঙ্গো আরেকটা দিক চকলেট, তাই খুবই সাবধানতার সঙ্গে আর ধীরে ধীরে করতে হবে। চকলেট দিকটা রেডি করে নিচ্ছি। যদি বন্ধুরা আপনাদের কাছে দুটো প্যালেট নাইফ থাকে তো দুটো প্যালেট নাইফ ব্যবহার করলে ভালো, তাহলে বারবার কিচেন রুমালের মধ্যে মুছতে হয় না। ধীরে ধীরে দেখুন চকো চিপসও দিয়ে দিচ্ছি লেয়ারের মধ্যে। এইভাবে কেক বানালে কেকগুলো খেতে খুবই সুন্দর হয়। একই রকমভাবে ম্যাঙ্গোর দিকেও আমি ক্রিম দিয়ে দিলাম হোয়াইট কালারের, আর ম্যাঙ্গো ক্রাশ দিয়ে ভরে নেব লেয়ারে। কেকটা খুবই সুন্দর দেখতে হয়েছিল। ধীরে ধীরে এখানে আমি দুটো প্যালেট নাইফ ব্যবহার করেছি আর দুটো স্প্যাচুলা ব্যবহার করেছি, যাতে বারবার না ধুতে হয়, তাতে সময়টাও আমাদের অনেকটা সাশ্রয় হয়, কম লাগে সময়। দেখুন তৃতীয় লেয়ারটাও আমি বসিয়ে নিলাম। এরপর সুগার সিরাপ দিয়ে সোপ করে নেব।
প্রথমে আমি ম্যাঙ্গোর দিকটা করে নিচ্ছি, তারপর চকলেটের দিকটা করব, কমপ্লিট করব। ধীরে ধীরে আমি ক্রাম কোটিং করে নেব। ক্রাম কোটিং করে নিলে ফিনিশিং আনতে খুব সুবিধে হয়। 15 মিনিট অবশ্যই ফ্রিজের মধ্যে সেট করতে রেখে দিতে হবে ক্রাম কোটিং করার পর। এরপর চকলেট গানাশ দিয়ে একটু স্পঞ্জের মধ্যে মাখিয়ে নিলাম। আর চকলেট দিয়ে রেডি করে রাখা ক্রিমটাও আমি দিয়ে ভালোভাবে ক্রাম কোটিং করে নেব চকলেটের দিকটাও। ধীরে ধীরে সমস্ত কেকটাই আমি ক্রাম কোটিং করে নিলাম দেখুন। এরপর বোর্ডটা মুছে নিয়ে আমি 15 মিনিটের জন্য ফ্রিজের মধ্যে সেট করতে রেখে দিয়েছিলাম। আর হোয়াইট কালারের ক্রিম দিয়েই আমি ডেকোরেশনটা করব, কেকের ফিনিশিংটা করব। দেখুন, সরি ফিনিশিং করব, হোয়াইট বেসটা আমি হোয়াইট কালারেরই রাখবো, তাই কোনো প্রবলেমই হচ্ছিল না। হোয়াইট কালারের ক্রিম দিয়েই আমি অনায়াসে ফিনিশিংটা করে নিচ্ছি। ধীরে ধীরে অল্প অল্প করে ক্রিম দিয়ে সাইডগুলোতেও মাখিয়ে নিতে হবে। যে অংশগুলোতে ক্রিম লাগবে বলে মনে হচ্ছে সেগুলোতেও দিয়ে দিলাম। আমার যে সমস্ত বন্ধুদের স্কোয়ার কেক করতে অসুবিধে হয়, স্কোয়ার কেকে ফিনিশিং আনতে অসুবিধে হয়, তারা আমার এই ভিডিওটা দেখে অবশ্যই পারফেক্টভাবে বানাতে পারবেন একটা স্কোয়ার কেক। আমি খুবই ধীরে ধীরে ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি, আপনারা অনায়াসেই এই ভিডিওটা দেখে বানাতে পারবেন। এবার উপরের অংশেও ধীরে ধীরে আমি ক্রিমগুলো স্প্রেড করে দেব। তাড়াহুড়ো কোনোভাবেই করা যাবে না, তাড়াহুড়ো করলেই স্পঞ্জ উঠে চলে আসবে, কারণ স্পঞ্জটা ভীষণ নরম হয়। আর প্যালেট নাইফ খুবই ধীরভাবে ধরে ফিনিশিং করতে হবে। আর যেখানে যেখানে ক্রিম লাগবে বলে মনে হচ্ছিল সেগুলোতেও ক্রিম দিয়ে দিলাম। কখনোই অতিরিক্ত ক্রিম ব্যবহার করব না, তাহলে অতিরিক্ত ক্রিম ব্যবহার করলে কেকের টেস্টটাই চলে যায়। যতটা প্রয়োজন ততটাই করব। দেখুন ধীরে ধীরে আমি সাইডগুলোতেও ক্রিম দিয়ে ফিনিশিং করার চেষ্টা করছি।
একটু সময় আর ধৈর্য লাগে, কিন্তু চেষ্টা করলে নিশ্চয়ই পারা যায়। স্কোয়ার কেকগুলো বানাতে একটু সময় লাগে, কিন্তু হয়ে যায়। দেখুন ধীরে ধীরে আমার কমপ্লিটের পথে প্রায় কেকটা। খুবই ধীরে ধীরে প্যালেট নাইফ ঘুরিয়ে ঘুরিয়ে আমি করে নিচ্ছি। হাত কখনোই ঘুরাবেন না, টার্নিং টেবিলটা ঘুরিয়ে প্যালেট নাইফ দিয়ে করে নেওয়ার চেষ্টা করবেন। উপরের অংশটাও আমি মসৃণ করে নিচ্ছি। এবার একটা বড় প্যালেট নাইফ দিয়ে ফিনিশিংটা নিয়ে চলে আসব। কেকটা যত সুন্দরভাবে ফিনিশিং করতে পারবো দেখতে খুব সুন্দর লাগবে। ধীরে ধীরে আমি বোর্ডটা মুছে নিচ্ছি। এরপর একটু ইয়েলো কালারের ক্রিম রেডি করে নিয়েছিলাম, সেটা দিয়ে একটা প্যাটার্ন করে নেব। একটা স্প্যাচুলা দিয়ে খুব সুন্দরভাবে প্যাটার্ন করে নিচ্ছি। এই ধরনের ডিজাইনগুলো এখন খুব চলছে কেকের উপর। ওরা কোনো ডিজাইন আমাকে দেয়নি, বলেছিল আমার মতনই করে দিতে। খুব সুন্দর লাগছে দেখুন। এরপর চারিদিক থেকে আমি N1 nozzle দিয়ে ডিজাইন করে নেব। প্রথমে ইয়েলো কালারের ক্রিম রেডি করে নিয়ে রোজিট করে নিচ্ছি, আর গ্যাপ গ্যাপ রেখে করে নিচ্ছি যাতে মাঝে আমি অন্য কালারের ক্রিম দিয়ে রোজিট বসাতে পারি। একই রকমভাবে দেখুন মাঝের অংশগুলোতেও গোলাপি কালারের ক্রিম নিয়ে রোজিট করে নিলাম। এরপর ব্লু কালারের ক্রিম রেডি করে রেখেছিলাম, সেটা দিয়ে একটা 46 নোজেল দিয়ে চারিদিকে ছোট ছোট ফুল করে দিচ্ছি। আমার এই ডিজাইনটা ভালো লাগলে আপনারাও বাড়িতে ট্রাই করবেন। খুব সুন্দর লাগছে দেখতে কেকটা। এবার নিচের অংশেও আমি বর্ডার করে দেব ব্লু কালারের ক্রিম দিয়েই।
ধীরে ধীরে নিচের অংশেও আমি বর্ডার করে দিচ্ছি। ডেলিভারি দিতে যাওয়ার আগে আমি উপরের অংশে নাম লিখে দিয়েছিলাম। খুব সুন্দর দেখতে লাগছে কেকটা। Thank you বন্ধুরা আমার ভিডিও দেখার জন্য।